হ্যালো গাইস, আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। অনেক দিন পরে আসলাম বিলি। বিলে আমার কিছু খাদিম পাতা আছে, তো এই খাদিমে মাছ হয় কিনা তাই আসলাম মাছ ধরার জন্য চলে আইছি। আপনার বিলে আসলাম, অনেক বড় বিল। এই বিলের নাম হলো যুক্তিকাছা বিল। আমি একদম বিলের মাঝখানে আছি। আপনার চলে আসলাম মাছ ধরার জন্য। আপনার খাদিম পাতা, খাদিম দেখার জন্য আইছি। এই দেখেন আমি ডোঙায় করে আইছি। এই যে আমার সব কাপড় চোপড় রাখা আছে। আর হইল এই যে সেই ডোঙা, এর নাম হইল ডোঙা। এই ডোঙায় আমি আইছি, আপনার আপনাদেরকে দেখাবো আমার খাদিমে মাছ পড়েছে কিনা, তাই আপনার আসলাম। এই দেখেন এই জায়গায় খাদিম পাতা আছে। এখন এই খাদিমে মাছ আছে কিনা এটা হলো আপনার ভাগ্য পরীক্ষা। মাছ হলি তো ভালো, না হলে আবার খালি বাড়ি ফিরে যেতে হবে। তাই বিসমিল্লাহ বলে আপনার একটা খাদিম দেখবো, এই জায়গায় খাদিমে মাছ পড়েছে কিনা তাই দেখবো। কিছুই বোঝা যাচ্ছে না মাছ আছে কিনা। ডোঙায় তো আপনার মোবাইল ধরে রাখা অনেক কষ্ট। এই জায়গায় বুক সমান পানি। এখন মাছ আছে কিনা তাই একটু দেখবো। এখন ভাগ্য পরীক্ষা হবে এতে মাছ আছে কিনা। এই দেখেন চারিকোলে বেগলো, খেজুরের বেগলো দিয়ে পাতা আছে, ওই দেখেন বেগলো দেখা যাচ্ছে। এখন মাছ আছে কিনা সেটাই আমি দেখছি। বিসমিল্লাহ। আহ, বেঁধে গেছে বিশাল মাছ। দেখেন বন্ধুরা, এইটা হইলো ভাগ্য পরীক্ষা আপনার। এই দেখেন অনেক বড় খাদিম, খাদিমে মাছ বেঁধে গিয়েছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, রুই মাছ, অনেক বড় একটা রুই মাছ বেঁধেছে বন্ধুরা। ওর সত্যি সত্যি ভাগ্য আমার ভালো হয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম, নাই তো আমার লজ্জা লাগতো। মাছ না হলে খালি ফিরে গেলি। অনেক বড় মাছ, সুন্দর একটা মাছ পেতেছ, রুই মাছ। মাছটা মাছটা বের করব।
এই যে আপনার হাত পুড়ে দিলাম, অনেক ভয় লাগছে যদি আপনার ফকসায় যায়, সেই জন্যই ভয়। সুন্দর করে ধরে নিলাম মাছটা। এই দেখেন সেই রুই মাছ, এই দেখেন অনেক বড় রুই মাছ, সেই রুই মাছ অনেক ভালো লাগছে। সেই খাদিম আবার পেতে দেবো অনেক সুন্দরভাবে, যদি ভাগ্যে থাকে আবার অন্য দিন হবে মাছ। সুন্দরভাবে পেতে দিলাম। এই দেখেন এই মাছ এই প্যাকেটে দেবো। যাক, এখন অন্য আবার আর একটা খাদিম দেখার জন্য যাব, দেখা যাক সেই ভাগ্যে কি হয়।